Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। একদম সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে পুজো পার্বণ হয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না তো করবো, সব কিছুই করবো। তার আগে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আপাতত। আর হচ্ছে যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করছি। আর অবস্থা দেখেছো গরমে পুরো ঘেমে স্নান, এদিকে বৃষ্টি এদিকে হচ্ছে গরম। তো চলো আপাতত ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থেকো।
তো দেখো বাড়িতে কিন্তু সব গাছপালা কেটে দেওয়া হয়েছে প্রায়, আর এখন অবশিষ্ট রয়েছে এই কটাই। আর গাছে দেখো এত সুন্দর ফুল ফুটেছে, তা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বর্ষার জল পেয়ে সব দেখো কত সুন্দর তরতাজা হয়ে গেছে, দেখতে কত ভালো লাগে না এই সময় প্রকৃতিকে। তো চলো সকাল সকাল তো সবুজ দেখিয়ে তোমাদের চোখটাকেও ভালো করলাম, আমার নিজের চোখটাকেও ভালো করলাম। আর হচ্ছে দেখিয়ে দিই যে দেখো ফুল, এগুলো কিন্তু সমস্তটাই গাছের ফুল। আর বেশ গাছে এখন ফুল ফুটছে অনেক। পুজো পার্বণ সবকিছুই কমপ্লিট করেছি। আর একটু সোনা বাবাকে দেখে নাও কত সুন্দর তার রূপ। এই সকাল সকাল এই রূপটা না দেখালে না আমার মনটা একটুও ভালো লাগে না, সেটা তোমরা সকলেই জেনে গেছো। তো চলো পুজো পার্বণ সবকিছু কমপ্লিট, তো এবার চলে এসেছি চাটা একটু করে এবার করে নেবো ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছ কি নিয়েছি? অনেক সময় ইচ্ছা হয় না, তো সেই ইচ্ছাটাকে কখনো চেপে রাখতে নেই, কি বলো তোমরা? তো যাই হোক চলো ব্রেকফাস্ট বলছি, চা না বলে বললাম ব্রেকফাস্ট। তো যাই হোক মোটামুটি ভাবে সকাল সকাল দেখতে পাচ্ছ যে একদম কিন্তু মাছের বাজার বসেছে। আর মাছের বাজার আমার এইরকমই বসে প্রতিদিন, মানে মাছটা খেতে না খুব ভালোবাসি। তো চলো আজকে করছি ইলিশ চিংড়ি, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করছি। তো আপাতত এই মাছটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে কি মাছ আমি জানি না। আর এখানে দেখো বেশ সর্ষে বাটা, দই দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে, আর ওর সঙ্গে পোস্ত ছিল। আর এটা যেহেতু কালিয়া করেছি মাছের সেই জন্য আর দেখালাম না, সবাই তো জানো। আর চিংড়িটাকে করেছি মালাইকারি, নারকেল বেটে খুব সুন্দর করে সর্ষে পোস্ত দিয়ে একদম করে নিয়েছি মালাইকারি। ব্যাপক টেস্ট হয়েছিল, বিশ্বাস করো। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে তো কোনো কথাই ছিল না। আর এইদিকে ইলিশটা করব ভাপা। ইলিশটা একদম মানে একটু সাইজে ছোট ছিল, বাট খেতে কিন্তু টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল। সর্ষে দিয়ে আর তোমার হচ্ছে গিয়ে সর্ষের তেল দিয়ে সুন্দর করে কিন্তু একদম সর্ষে ইলিশটা বানিয়ে নিয়েছি, একদম ভাপা মাছটা খুবই ভালো ছিল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বৃষ্টিতে কোথাও যাওয়া নেই, কি কাজ। তো মেয়ে দেখো এখন নিয়ে বসে পড়েছে একটা জিনিস, আর এটাকে সুন্দর করে এখন কারুকার্য করছে। তো এই জিনিসটা বেঁচে গেছিল যখন গৃহপ্রবেশ হয়েছিল, সেই সময় একটা জিনিস বেঁচে গিয়েছিল। তো মেয়ে ভাবলো এটা দিয়ে চলো মামুনি একটু আর্ট করি। আমি বললাম হ্যাঁ কর। তো আমাকে বেশ বলেছিল অনেকগুলো জিনিস এনে দিতে, কিন্তু আনা হয়নি। তো যাই হোক, মোটামুটি এইটা তৈরি করেছে, এটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম কিন্তু ভুলো না। তো দেখো এটা তৈরি হয়ে করলে তারপরে আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখো এখানে একদম চলে এসেছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় ভাবলাম চলো একটু চাউমিন বানিয়ে নিই হালকাভাবে। তো আলু, পেঁয়াজ আর হচ্ছে দিয়ে নিয়েছি বিনস, এগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম কিন্তু ডিম, দুটো ডিম দিয়েছি। আর হচ্ছে গিয়ে রাত্রে আজকে এইটাই কিন্তু ডিনার হবে। আর তার সঙ্গে আর একটা জিনিসও বানাবো। তো এখানে সস দিয়েছি আমি, হচ্ছে শুধু মানে যে টমেটো সস সেটাই কিন্তু দিয়েছি, আর সেভাবে অন্য কিছুই দিইনি। আর একটুখানি দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, ব্যাস, হালকাভাবে যতটুকু করা যায়। তো চাউমিন কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ। তো এটা সন্ধ্যাবেলার হালকা একটুখানি খাবার ছিল। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু সমস্ত রকম ভেজিটেবলস, তার সঙ্গে চিকেন, মানে এখন বানাবো চিকেন স্টু। ব্যাস, কোনো কাজ নেই। আর আজকে হচ্ছে ব্রেড আর টোস্ট, ব্রেড টোস্ট আর তার সঙ্গে কিন্তু চিকেন স্টু। তো রাত্রিরেরটা ডিনারটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো আজকে আমাদের ডিনারটা এইটাই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব ভালো রাখবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। খুব ছোটোর মধ্যে করলাম, আর হচ্ছে বেশি বড় করলাম না। তো চলো টাটা বন্ধুরা, সকলে খুব ভালো থেকো এই আশা নিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আর সঙ্গে একটুখানি আম ছিল। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে। চলো টাটা।